হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে মাইশা হোম টেক্সে। এটা হবে নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবনে। তো ডি ব্লকে চলে আসলে শুনটা পেয়ে যাবেন আপনারা।
উত্তর দিব
উত্তর ডি ব্লকে, উত্তর ডি ব্লকে আসলে শুনটা পেয়ে যাবেন আপনারা। তৃতীয় তলায় 15 নম্বর শপ, এই শপে চলে আসলে পেয়ে যাবেন। তো আজকে আবারও আপনি নিয়ে আসি 350 টাকা। আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন ভাই আবার যেমন নতুন কিছু ডিজাইন চলে আসলে আমি ভিডিও দিই, তো সেই জন্য আবার নিয়ে আসলাম আপনার 350 টাকার কিছু ধামাকা অফারে, যেগুলো যারা হোলসেলে বিজনেস করে চান তারা যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো খুবই কম রেঞ্জে পাবেন। তো আজকে দেখাচ্ছি ডিজাইনটি, অ্যাট ফার্স্ট ডিজাইন দেখাচ্ছি, এটি খুবই সুন্দর হবে। এগুলোর সঙ্গে আপনার দুটি পাচ্ছেন বা বালিশের কভার পাবেন, দুটা দুটা করে পিলো কভার পাবেন আপনারা।
দুটো করে মাথার বালিশ আছে,
তো কালার আছে আরও কিছু, সেই কালারগুলো দিয়েছি আপনাদেরকে।
চারটা হলুদটা, আর এটা কালার তিনটা,
এই যে আরেকটি ডিজাইন দিয়েছি, এই ডিজাইনটা হবে আপনার তিনটি কালার পাবেন আপনার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। আরও তিনটি কালার পাবেন আপনার, এই মধ্যে যোগাযোগ করে কালারগুলো নিয়ে নেবেন। কিন্তু প্রাইস থাকছে অনলি 350 টাকা। এত কমে কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর হবে দেখেন আপনারা।
একটা গোলাপি কালার
আরেকটি হবে গোলাপি কালার, অনলি 350 টাকা। 350 টাকায় আপনার এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
আর একটা অ্যাশ কালার হবে।
এই যে কালার হবে আপনার দুইটি এটির, আর একটি অ্যাশ কালার পাবেন।
350 টাকা দোকানটা
অনলি 350 টাকা।
লাগাই বন্ধুর দোকানে, সেটা তো অমুক জায়গায় 350 টাকার মাল বিক্রি হয়।
এই যে
এটার কালার হবে তিনটা।
এই কালারটা হবে আরও কম পাবেন, অনলি 350 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো আপনারা। ধামাকা অফার পেয়ে যাচ্ছেন, বিজয় মাসে বিজয় অফার, মাত্র 350 টাকা।
বিজয়ের মাসের অফার শুধু।
এই যে এটা বিজয় মাসে বিজয় অফার নিয়ে নেন, 350 টাকা এই ডিজাইনগুলো আপনি নিয়ে যেতে পারতেছেন। বালিশের পিলু কভার সহ দুইটি পিলু কভার পাবেন আপনারা।
সাথে কুরবানি নিলে 100 টাকা পিস নিয়ে যাবেন।
আর যদি আপনার কুল বালিশ নিতে চান তাহলে 100 টাকা দিতে হবে এক্সট্রা। সুন্দর হবে কিন্তু ডিজাইনগুলো দেখেন আপনারা।
না আছে
এই ডিজাইনটা আরও সুন্দর হবে দেখেন আপনারা, খুবই সুন্দর।
7.5 ফিট 8.5 ফিট চাদরের
7.5 ফিট 8.5 ফিট পাবেন চাদর এগুলো, অনলি 350 টাকা।
হোমটেক্সের কোম্পানি। হ্যাঁ,
হোমটেক্স কোম্পানির মাল পেয়ে যাচ্ছেন আপনারা। প্রোডাক্টগুলো হবে হোমটেক্স কোম্পানির, কালার হবে চারটি।
4টা কালার, 4টা কালার হয়েছে, তাহলে ফোন করতে
না এটা তো ডিজাইন ভিন্ন, এটা কালার হবে দুইটা,
এই যে কালারটি পাবেন দুইটি কালার হবে এটি কিন্তু,
ওটাই মারামারি করিস না, ওই
এটা কালার হবে তিনটা।
এটা কালার হবে তিনটি কালার পাবেন আপনারা।
ঠিক আছে, 10-15 দিন
সাইজটি কালার করতে পারবেন।
প্রাইস থাকবে অনলি 350 টাকা। 350 টাকা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই প্রিন্টটি আরও সুন্দর দেখেন, আরও প্রিন্টগুলো খুবই ভালো হবে। আরও অনেক কালেকশন আছে, আপনারা ইমো নাম্বার যোগাযোগ করলে দেখতে পাবেন। আর যারা বিজনেস করতে চান তারা তো চলে আসবেন, অথবা ইমোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক না কুরিয়ার মাধ্যমে আপনি এগুলো কিন্তু আপনারা। আর ঢাকার ভিতরে পাচ্ছেন হোম ডেলিভারি 24 ঘন্টার ভিতরে পিজি পার্সেল। পিজি পার্সেলের মাধ্যমে আপনাকে 24 ঘন্টার ভিতরে যে কোনো প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
এটা দুইটা কালার হবে।
কালার হবে কিন্তু দুইটি। এটা হিট ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, যেটি খুবই চলে, সব সময় চলে কিন্তু এটা হিট ডিজাইন, এটা সব সময় চলে।
এটা দুইটা কালার,
যারা বিজনেস করেছেন তারা কিন্তু নিতে পারবেন। এটা একেবারে হিট ডিজাইন একটি, কিন্তু কালার হবে দুইটি।
দুইটা কালার।
বালিশের কভার সহ অনলি 350 টাকা।
এটারও কালার হবে দুইটা।
এটারও কালার হবে দুইটি কালার। প্রাইস আছে অনলি 350 টাকা। অনলি 350 টাকা হলে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো কাপড়ের কম বেশির কারণে কিন্তু প্রাইসটা কম বেশি হয়। কাপড়ও ভালো পাবেন আপনারা, কিন্তু খুবই ভালো মানে কাপড় পাচ্ছেন অনলি 350 টাকা অফারে পাচ্ছেন এগুলো। এগুলো কিন্তু অন্য জায়গায় আরও দাম বেশি পাবেন আপনারা। এই ডিজাইনটি খুবই সুন্দর দেখেন আপনারা।
খুচরা নিলে কিন্তু 400 টাকা, খুচরা নিলে 400।
খুচরা নিলে 400 টাকা, যারা পাইকারি নেবেন 350, খুচরা 400 টাকা।
যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য 350।
সর্বনিম্ন 5 পিস।
যারা বিজনেসে তার 350, যারা খুচরা নেবেন 400 টাকা নিতে হবে।
এই আরেকটা হিট ডিজাইন আছে, খুবই চলতেছে, ভালো চলে।
এই ডিজাইনটি হিট ডিজাইন দেখেন খুবই চলতেছে, যারা বিজনেস করছেন তারা নিতে পারবেন এগুলো, খুবই ভালো চলতেছে ডিজাইনটি। প্রাইস অনলি 350 টাকা। 350 টাকা হলে আপনি এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
আরেকটা যে শেষ লাস্ট ডিজাইন,
সর্বশেষ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে এটি। এছাড়াও এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চলে আসলে নিতে পারবেন এগুলো।
পাইকারি নিলে 350, খুচরা নিলে 400 টাকা।
পাইকারি অনলি 350 টাকা, আর হোলসেল নিলে 350 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে। আরও এছাড়াও আরও অনেক কালেকশন আছে এখানে দেখছেন আপনারা, এখানে অনেক কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা। তো এই মতো যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নেবেন। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন এবং খুচরা নিলেও আপনি নিতে পারবেন। তো অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি আপনাদেরকে, নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক, এই উত্তর ডি ব্লকে চলে আসলে আপনারা পেয়ে যাবেন।
উত্তর ডি ব্লক।
তৃতীয় তলায়,
তৃতীয় তলায় 15 নাম্বার শপ, 15 শপে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
উত্তর D block, new market, Dhaka 12।
তো ভিউয়ার্স আজ এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।